কান্না পাচ্ছে বন্ধুরা, এত বাসন। সনটা I miss you, I miss you, I miss you. বাসন মেজে দিত না সনটা, রান্নাটা তো করে দিত। চলো মেজে নি, নিজের কাজ তো নিজেকে এখন করতে হবে যতক্ষণ না কাজের মেয়ে ঠিক হচ্ছে।
Everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ঠান্ডা যেন যাচ্ছেই না, দেখো এখন সোয়েটার পরে আছি, কিন্তু এখন কটা বাজে জানো? এগারোটা। এই জাস্ট দশ মিনিট আগে ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাভাই ঠিক সাড়ে তিনটের সময় বেরিয়ে গেছে। সাড়ে তিনটে কি সাড়ে তিনটে কি না চারটে, ওরকম টাইমে বেরিয়েছে। সাড়ে তিনটেই মনে হয় যতদূর সম্ভব। ঘড়ি দেখিনি, ঘুমের একটা বিঘোর নেশায় ছিলাম। ঠিক সেই সময় তোমাদের দাদাভাই ডাকলো দরজাটা বন্ধ করার জন্য। তো দাদাভাই চলে গেছে, আর সারাদিন আসবে না, আসবে সেই রাত্রেবেলা, আর খাবে হচ্ছে রাত্রেবেলা। তো ছেলে আর আমি, ছেলেরও এক্সাম শেষ, রিল্যাক্সে মা আর ছেলে ঘুমিয়েছি, ঠিক আছে। এই জাস্ট দশ পনেরো মিনিট আগে উঠলাম। তো উঠেই আগে চলে এসেছি রান্নাঘরে। এসে এই দেখো ডিম আর আলু সেদ্ধ করেছি। কিছু করার নেই, বাজার আসছে না এখন, তোমাদের দাদা ভাই যেহেতু সময় পাচ্ছে না, তো ডিমের ঝোল করব আর হচ্ছে ভাত করব, আর কিছু করব না। অনেক কাজ পড়ে আছে বন্ধুরা। তো দেখায় শুধু বাসি ঘরটাই ঝাড় দিয়েছি। দেখো ডিম সেদ্ধ কড়াই বসিয়ে দিয়েছি। এই যে এখানে মশলাপাতি সব বাটবো বলে রেখেছি, সব জলের বোতল ভরতে হবে, দেখেছো সব ফাঁকা। মেথির শাক আছে? মেথির শাক কি তিতা?
হালকা হালকা হবে, একটু আলু বেগুন দিয়ে থাকলে ভালো,
আহ দাও দেখি একটু।
কিন্তু প্রচন্ড উপকার শরীর।
কত দাম?
ক বান্ডিল লাগবে?
কত দাম কত বলো না?
দু বান্ডিল নেবা?
একটাই নেবো, কে খাবে আমাদের বাড়িতে, আমি খাই। কত?
দশ টাকা দেবা। পনেরো টাকা বেচছি, কেউ পনেরো টাকা দিচ্ছে না, ওই জন্য দশ টাকায় করলাম।
দশ টাকা। আহ সব কাজের সিস্টেমে দেরি হয়ে গেছে। আমার মেয়েটাকেও কত লেট করে খাওয়াচ্ছে রে। হ্যাঁ, আর এদিকে দেখো কাজের মেয়ে চার দিন ধরে আসছে না, ও মনে হয় না এখানে কাজ করবে। এত বাসন জমে আছে, এগুলো সব আমাকে এখন মাজতে হবে। রান্নাটা কমপ্লিট করি, শাকটা ভাজা হলেই হয়ে যাবে।
আসবে না সেটা বলেও দেবে না।
ও আর কাজ করবে না, ওর এদিকে সব পাড়া থেকে ওই কামাইয়ের জন্য সবাই ছাড়িয়ে দিয়েছে, যত মানুষ আছে সব ছাড়িয়ে দিয়েছে, এই মাথা থেকে ও মাথায়। ওকে খাই দে মাম্মা, তোরও খাওয়ার দেরি হয়ে গেছে। এই দেখো, দেখবে বিস্কুট দিয়েছি আমার মেয়েকে, এই যে একটা বিস্কুট খাইনি, এই যে না খেয়ে থাকো, নে খাই দে বাবা, ফটাফট খাই দে। এদিকে ভাত ফুটু ফুটু করছে, আর এদিকে আমার ডিমের ঝোল প্রায় হয়ে গেছে, বুঝেছো? এই যে ডিমের ঝোল কমপ্লিট, এবার নামাবো। কে কে ভালোবাসো ডিমের ঝোল খেতে চলে এসো আমার বাড়িতে। ওই যে বেতো শাক নিলাম দেখলে, ওই বেগুন আর আলু কেটে রেখেছি, বেগুনটা অনেক দিনে শুকাচ্ছিল, আর এই যে শাক ধুয়ে রেখেছি। চলো ঝটপট শাকটা ভেজে নিই। জানো তো বন্ধুরা, কাজের লোক থাকে না একরকমভাবে দেখবে চলবে। সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ উঠান টুঠান ধুয়ে বাসি টাসি কাজ কমপ্লিট করে তারপরে বাসন টাসন তো রাতেই মেজে রাখি আমরা, যখন কাজের মেয়ে থাকে না। আর কাজের মেয়ে থাকলে না যদি না আসে খুব সমস্যা হয়। আর দিদি যে কাজ করবে না সেটা মানুষ বলে যায়। এই পাড়া থেকে সবাই ছাড়িয়ে দিয়েছে কামাইয়ের জন্য, শুধু একমাত্র আমাদের বাড়ি, ও একা আমাদের বাড়ির জন্য আর আসে তো সেটা বলেই যেতে পারতো যে দিদি এখানে সবাই কাজ ছাড়িয়ে দিয়েছে, আমি আর এখানে করব না। এখন দুনিয়ার বাসন রয়েছে, এগুলো সব আমাকে মাজতে হবে। তোমাদের দাদা ভাই থাকলে তো তাও অনেকটা হেল্প করে দেয়। বলো মোবাইলের কাজ করব না ওই বাসন মাজবো, ঘর মুছবো, কোন দিক সামলাবো আমি নিজেই জানি না। আজকে মোবাইলের অনেক ঘাটতি পড়ে যাবে কাজে। আর পয়সা তো এমনি এমনি মুখ দেখে সোশ্যাল মিডিয়া থেকে দেয় না, তার জন্য পরিশ্রম করতে হয়। যারা অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার প্রপারভাবে কাজ করে তাদের, তারা কিন্তু ঘরের কাজ করতে পারে না, তারা সোশ্যাল মিডিয়ার কাজ নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু কি করবো এখন নিরুপায়, করতেই হবে। এখনও স্ট্রিট ডগদের খাবার বসেনি, দেড়টা বেজে গেল। দুপুরবেলাতে ওরা খায় ভাত, আগে তো রাতে দিতাম, এখন শীতকালের বেলা তো বড় রাত, ওই জন্য দুপুরেও দিই। তারপরে অনেকগুলো বাচ্চা অসুস্থ আছে, অ্যান্টিবায়োটিক চার্জ করছি, এবার সেখানে খাবার তো ওদের দিতেই হবে, বুঝেছো? এই হয়ে গেছে আমার চাপ, জানি না কখন কি কাজ আজকে সেরে উঠতে পারবো। রান্নাঘর সমস্ত গুছিয়ে ডগিদের ভাত বসিয়েছি, এবার আমি মালতী মাসি হব। দেখো অনেক দিন পরে এত বাসন মাজবো,
মা, তোমাকে মালতী মাসি লাগছে।
পাগল হয়ে গেলাম বাসন মাজতে মাজতে। দেখো কত বাসন, রাগও ধরছে কষ্টও হচ্ছে, কি করব। তিনটে বাজে, কখন খাবো আজকে জানি না।
ঠিক আছে চলো।
বন্ধুরা ঘড়িতে চারটে কুড়ি বাজে, এই বাসন মেজে উঠলাম। আসলে এতগুলো বাসন কখনো মাজি না তো, মানে কখনো মাজি না, না আগে মাজতাম, এখন কাজের মেয়ে রাখার পরে তো মাজা হয় না। এবার ওই জন্য একটু লেট হলো, কারণ যদি কাজের মেয়ে না থাকে টুকটুক করে বেসিংয়ে মেজে নিই। এখানে একটা প্রেশার কুকার আছে, এটা একটু মেজে নিতে হবে। আর এদিকে ডগিদের খাবার রেডি করেছি, দিতে পারলাম না দুপুরে, কি করে দেবো বলো, কাজ ফেলে দেবো? কিটিকেই নাই খাওয়ালো কিছুক্ষণ আগে। দেখো নিজের ঘরকে নিজেকেই পরিষ্কার করতে হয়, কি নোংরা উঠছে, কি নোংরা, হচ্ছে কালি বেরাচ্ছে।
বুঝেছো? এই দিকটা তো পুরো একদম কালি হয়ে রয়েছে, তাই ভাবলাম দেখো জলটার অবস্থা দেখো, দেখেছো পুরো কালা। ওই এক নাতা দিয়ে কোনো রকম মুছে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, কাজের এত প্রেশার থাকে। এই দেখো আজকে আমি ঠিকভাবে ফেসবুকে টাইম দিতে পারছি না, এত এত চাপ থাকে ভিডিও ছাড়া এডিট করার, সেই কারণের জন্য বাধ্যতামূলক রাখতে হয়। কিন্তু ওরা তো আর পাঁচ ছবারই কাজ ধরে, ঠিকঠাকভাবে পরিষ্কার করে না। তাও তোমাদের দাদাভাই বলেছে সপ্তাহে একদিন সার্ফ দিয়ে মোছাবে। সার্ফ দিয়ে মুছতে বললে বালতির মধ্যে একটুখানি গুঁড়ো সার্ফ নেয়, ব্যাস মোছা কমপ্লিট। ও ঠিক আছে, চলো, নিজের ঘরকে নিজে যেভাবে যত্ন করে পরিষ্কার করবে সবাই কি করবে বলো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে আমার ঘরটা পুরো চকচক চকচক করছে, বুঝেছো? আজকে আমার ঘরটা জান খুঁজে পেয়েছে। তোমাদের দাদাভাইয়েরও আসার টাইম হয়ে গেছে, একটু রুম ফ্রেশনার দিয়ে দিই, এটাতে দিয়ে আসি দাঁড়া। দরজাটা খুলে রাখলাম। আজকে আমার অনেক বেলা হয়ে গেল গো স্নান করতে, পুরো কালো হয়ে গেছিলো নিচের মেঝেগুলো, আজকে একটু ধপধপ করছে। আর এইগুলো না জুতোগুলো সব কেচে ঘরে ঢুকালাম, এই শীতকাল পড়েছে জুতো ছাড়া তো চলে যাবে না। এদিকে দেখো আমার মেয়ে ফ্যানের হাওয়ায় কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, দেখেছো? ফ্যানটা বন্ধ করে দিই। এই দেখো আমার গোপু সোনা শীতের সোয়েটার টুপি পরেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
হয়েছিল মনে আছে?
হ্যাঁ অন্ধকার হয়ে আসে, এই দেখো।
হ্যাঁ, এই যে এই যে কেমন কেমন আবছা না হয়ে গেছে। ফেসবুক এখন চাইছে না যে এগো, এটা হচ্ছে গল্প।
হুম এই জাস্ট তোমাদের দাদাভাই ঢুকে ফ্রেশ হলো, একটু চা খাবো। আর এই যে নামলি কেন? নামতে বলেছিলাম তখন, বস। আর ছেলে গেছে ওনার খেতে, খাবার খেতে। চলো খেয়ে নি, বসো এখানে বসো, দেবো
চা খাবে না কফি খাবে?
কফি। কফি চা না বলে গেছি,
তাহলে আর আমারও মিষ্টি চলছে।
খাও খাও।
দাও, সবই তো বন্ধ।
গুড ইভিনিং বলে দাও একটু, সারাদিন তো আজকে কোনো রকম নেই।
হাই, গুড ইভিনিং বলে দিয়েছি।
খেয়ে দে, যা একটু মাংস নিয়ে এসে রাখো, কালকে রান্না করব।
আর আটটার সময় কিছু হবে না।
দেখো যদি পাও তো।
হুম,
ছেলে একবার এই যে শ্যামপুর না নদিয়া থেকে নিয়ে এসেছিলো, এইসব জায়গা থেকে যদি পাও তো নিয়ে আসো।
ফ্রিজে মাংস গুড আফটারনুন।
নুন হলুদ দিয়ে দই দিয়ে মাখিয়ে রাখবো, ওইটাই করবো। কি করা যাবে এখন, না ছেলে সকালবেলা যেতে চায় না, ছেলে যদি সকালে যায় বেশ সুন্দর ফ্রেশ মালটা পায়, সুন্দর রান্না করতে পারি। তুমি থাকলে
ওর ছেলেকে দিয়ে আনিয়ে নেবে।
তুমি বলবে তাহলে ওকে। আমার শান্তি নেই বন্ধুরা, ভিডিওটা আজকে এডিট করবো কখন আর দেবো কখন জানি না। ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে। বাইরের কুকুরগুলো পায়ে পায়ে ঘুরছে নাকি, তোমার দাদাভাই বাইরের থেকে যখন ঘরে ঢুকছিল তখন ওদের খাবারটা দিয়ে দিই। ওদের খাবার রেডি করেছি। ছেলে বাবার সাথে গেল একটু চিকেন নিয়ে আসতে, কালকে রান্না করব। দাদাভাই তো সেই ভোর তিনটের সময় বেরিয়ে যাচ্ছে, আসছে রাত্রেবেলা সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময়। দেখেছো সব চলে এসছে, সব খিদার জ্বালায়। কি হয়েছে জিমি? ওরে বাবা রে, গেট ঠাক ঠাক করছে। কি কি গো, খিদা পেয়েছে? খিদা পেয়েছে কি? চলো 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 খেতে দেবো, চলো। না কিটি মাম্মা সরো, চলো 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 খেতে দেবো, আসো আসো খেতে দেবো। ইরে বাবা গায়ে উঠবে না, বকবো কিন্তু তাহলে। এখানে আসো, আয় আয়, গায়ে উঠবে না, আয়। দাঁড়াও দাঁড়াও, চলো খেতে দেবো। বুলু ওষুধ খেয়ে যাও, ওষুধ খেয়ে যাও, ওষুধ আছে এই যে কালাকানের মধ্যে। বুলু ওষুধ খেয়ে যাও। তুমি খাবে একটু? এ দেখো, দেখেছো আমার হিংলুটো দেখো, কালাকানের গন্ধ পেয়েছে। নাও এনে বুলু, বুলু ওষুধ নিয়ে যাও, এনে আয়, এগিয়ে আয়, এখানে আয় বুলু, এনে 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 তাড়াতাড়ি আয়। আয়, তোদেরকে ডেকেছি, চল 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 চল। গেলি? এনে বুলু, বুলু নে, বুলু খেয়ে নাও ওষুধ।
সব ভোটার কার্ড,
কই ফেসবুকটা কই দেখি, মানে পে আউটটা দিয়েছে তাই
এই যে এখন
পে আউটটা সেট আপটাতে লাগল
তো?
পেয়ারটা আরো কোথায় কোথায় আরো লাল, মানে লাল ইয়ে চলেছে। মেন ব্যাপার আমরা জানি না, না এইসব ব্যাপারে কিচ্ছু জানি না মানে।
না না নিশ্চয়ই সে তো,
না, এই সেট আপটা না করলে আপনি আর্নিং করতে পারবেন না
হ্যাঁ, এইটা যেরকম হলো।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা মেন ব্যাপার হচ্ছে অ্যাকাউন্টটা রেডি করতে বলছে,
মাম্মা।
আচ্ছা।
ঠিক আছে? মানে এই স্টার অপশনটা এসছে, বুঝলেন?
ওই জন্য এক সেন্ট জমা হয়েছে বলে ওর জন্যই পে আউটটা বলছে যে
হ্যাঁ, পে আউটটা করতে হবে।
এটার জন্যে আধার কার্ডটা লাগবে তাই তো?
হুম হুম।
অ্যাকাউন্ট নাম্বার মানে ব্যাংকের বই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ব্যাংকের ব্যাংক ব্যাংক কোন ব্যাংকের? এই যে
আমাদের এই চঞ্চলে গেছে আমার, না স্টেট ব্যাংক না,
স্টেট ব্যাংক নয়, তাহলে সুইফট কোডটা লাগবে তো এখানে।
স্টেট ব্যাংক কি কিন্তু জিরো ব্যালেন্স।
যেটা আপনি ভালো মনে করবে তোমরা সেটা কথা।
আমি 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 বলে দিই, আমি আমি না না আমি বলে দিই,
আমি কিচ্ছু জানি না কিন্তু শোনো।
ভয় লাগছে মানতে।
মেন ব্যাপার হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে না,
এই কিটি
হুম,
ওই ব্যাংকের অ্যাকাউন্টে সুইফট কোড লাগবে।
আয় এখানে।
Swift code.
হ্যাঁ, ওই অ্যাকাউন্টের সুইফট কোড ছাড়া তো তো হবে না, লাগবে এই দুটোই তো লাগবে, আর
হুম,
হ্যাঁ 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 হুম,
তো কিছু না। এবার এই এটা কার নামে আছে অ্যাকাউন্টটা?
আমার উত্তম সমাধান।
আচ্ছা, তাহলে আপনারই তো আলাদা ওই।
তুমি বলো না, আরে আপনি বলতে হবে না।
না না
এ বাবা, তোমাদের সাথে আজকে না চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পরিচিত তোমার
তোমার কাকু হবে।
না না না, সে তো জানি।
বাবার সাথে, ঠিক আছে?
ব্যাংকের বইটা লাগবে, ব্যাংকের বইটার ঠিক আর
হ্যাঁ,
শুনে না ভালো করে আমরা অফিসে।
আর হচ্ছে সুইফট কোড লাগবে, ব্যাংকের থেকেই দেয় সুইফট কোডটা, ঠিক আছে।
হুম,
এবার আমি ব্রাঞ্চ কোনটা আপনাদের? ব্রাঞ্চ
ব্রাঞ্চ ওদের হচ্ছে জিরো ব্যালেন্স, কিন্তু ইয়ে তোমার এসবিআই।
এসবিআই এইখান থেকে করছেন?
এসবিআই তো
এই যে এই,
এখান থেকে না, এরই শাখা আছে না সুকুমারনগরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই, একই সুইফট কোড হবে।
ওই সুকুমারনগর যে, হ্যাঁ সে যে রয়েছে না, ওর
চলো।
হ্যাঁ হ্যাঁ, একই সুইফট কোড হবে,
কাছে, ওনার কাছে গিয়ে পড়ে না বলবে যে সুইফট কোড
লাগবে না, গুগল থেকে নিয়ে নেওয়া যাবে।
হয়ে যাবে গুগল থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, তাহলে ওটা গুগল থেকে, আর হচ্ছে আধার কার্ডটা, ব্যাংকের বইটা, এটা
ব্যাংক আধার কার্ড আর ব্যাংকের বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে নিয়ে আসবে সময় করে, তাহলে এটা সেট আপটা তাহলে করে দিই।
যদিও আমার ইনফরমেটিভ চ্যানেল নয়, তবুও চেনা পরিচিত কেউ এসে যদি বলে আমি পে আউট সেট আপ করতে পারছি না, একটু করে দেবে, সেই ক্ষেত্রে না বলতে নেই। আমার মনে হয় যত কাজই থাক চেষ্টা করতে হয় তার ওই ছোট্ট উপকারটা করে দেওয়ার। ডকুমেন্টস নিয়ে আসেনি বলে যদিও হয়নি পে আউট সেট আপ করা, কিন্তু তবুও আমার ব্লগটা আর আজকে দিতে পারলাম না। কথা বলছিলাম এই কারণে আর কখন এডিট করবো আর
মানে অন হবে না, ঠিক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কখন ছাড়বো।
আছে? এটা কোনো সময় মানে অন করা উচিত না, এই নিজের ভিডিও নিজে কোনো সময় দেখতে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো জিনিস, খুব ভালো পরামর্শ দিলে।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ দেখো
আচ্ছা, এবার একটা জিনিস তোমাকে দেখাচ্ছি কি আসছে দেখো।
কি গো?
এইখানে লিখে দিয়েছে যে এমন কিছু সমস্যা রয়েছে যা আপনার পোস্টের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাংলা করা আছে না, এটা একটু সমস্যা, ঠিক আছে আমি দেখে নিচ্ছি। সরি বন্ধুরা, আজকে আর আমার ব্লগ এডিট হলো না, আজকে ব্লগটা ছাড়তে পারবো না, কারণ হচ্ছে এই যে কাকু কাকিমা এসেছে, কাকু
হুম হুম
হ্যাঁ, তারপরে
কাকিমাদের একটু প্রবলেম হয়েছে, মানে সেটিংস সবাই তো আর ফেসবুকে পারদর্শী নয়, তো সবটা জানে না, তো ওই সিস্টেম সিস্টেম বেশি গিয়ে কিছু জিনিস ইনফরমেশনের জন্য এসেছে, তো একটু সেট আপ করে দিতে হবে, তো সেই কারণের জন্য দেন কালকে ছাড়বো ভিডিওটা, কালকেই পাবে।
আজ এই পর্যন্তই থাক, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে।